বাংলা সাহিত্যে তিনি ছিলেন এমন একজন কবি যার হাত ধরে বাংলা মৌলিক নাটকের সূত্রপাত, যিনি ছিলেন অমিত্রা অক্ষর ছন্দের প্রবর্তক, যার মৃত্যুর সময় শেষ ইচ্ছা ছিল মাতৃভূমির প্রতি ভালোবাসা জানিয়ে বলা, আমার মাথার নিচে যেন বাংলা মাটি থাকে। তিনি প্রথমে ইংরেজি সাহিত্যে খ্যাতি অর্জন করে সাফল্যমণ্ডিত হতে চেয়েছিলেন। তার প্রথম ইংরেজি লেখা কাব্য ছিল the captive lady. অবশ্য তিনি পরবর্তীতে বাংলা সাহিত্যে এক অপ্রতিদ্বন্দ্বী অনন্য প্রতিভার খ্যাতি অর্জন করেছিলেন। তিনি ছিলেন কবি মাইকেল মধুসূদন দত্ত। তিনি মাদ্রাজে থাকাকালীন রেবেকা টমসন ম্যাকটাভিশ নামে ইংলিশ মহিলাকে, পরে অ্যামেলিয়া হেনরিয়েটা সোফিয়াকে বিবাহ করেছিলেন। তার জীবনে ছিল ট্র্যাজিক করুণ পরিণতিতে ভরা। জমিদার পুত্র হয়েও অর্থকষ্ট দুঃখে তার জীবন কেটেছিল। তার সমাধিস্থ হয়েছিল অন্যের সাহায্যে। প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা কিংবা মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী।